এই কই তাকাও তুমি?
কই তাকাইছি?
আশেপাশে মেয়ে দেখতেছো নাকি তুমি? আমাকে নিয়ে এসছা।
আরে আমি কই মাইয়া দেখতেছিলাম, আমি তো তোমার দিকে তাকাইছিলাম। আমি ওইদিকে একটা শপিং মল আমি দেখতেছিলাম ড্রেসটা কেমন।
ওইদিকে শপিং মল না, ওইটা তো দেখতেছি পাবলিক টয়লেট। আর ওইদিকে কি আমি, এইদিকে আমি, তুমি আমার দিকে তাকাইছো না? মিথ্যা কথা বলো তুমি। উফ, বিদেশে আজ কি একটু অশান্তিতে পড়ছি। আশেপাশে এত সুন্দর সুন্দর চেরি, ওইটা অর্ধেক জামা কাপড় পরা, ভাল লাগে না আমার, রাস্তায় বেরিয়ে কষ্ট লাগে।
রে কি অবস্থা, আমি আসলে ড্রেস দেখতেছিলাম। আর আমি তো তোমার দিকে তাকাই থাকি সব সময়। আর আমার এত একটা বিশ্ব সুন্দরী বউ থাকতে আমি কেন হচ্ছে আরেক বেডের দিকে তাকামু?
মিছা কথা বললেন না, দেখেন পিছনে একটা পাবলিক টয়লেট, আমার জামাই মেয়েদের দিকে তাকাইছিল।
না, মিছা কথা না, মিছা কথা না, পাবলিক টয়লেট না, ওইখানেও একটা হচ্ছে হলো জারার মল আছে, মল না জারার আর কি কি শপ আছে, শপে কাপড় দেখতেছিলাম আমি।
মিথ্যা কথা বললে এভাবে মানুষ আটকায়।
আমার চোখ তো অনেকই, আমি এইখান থেকে অনেক দূর পর্যন্ত দেখি, সো আমি ড্রেস দেখতেছিলাম। ওইখানে ছেলেদের একটা জ্যাকেট আছে।
এখান থেকে দূর পর্যন্ত দেখো, তেমন মেয়েদেরও দূর থেকে একদম দেখা ফেলো।
না, আমি আমার বউ এত সুন্দরী বলেন, আমি কেন অন্য মেয়েদের দিকে তাকাইতে যাব? আসলে কাপড় দেখতেছিলাম।
আচ্ছা যাও, মাফ করে দিলাম।